হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো হচ্ছে আমার শখের গাছগুলা, এখানে হচ্ছে বারো মাসি আম গাছ, আর এটা হচ্ছে একটা মালটা গাছ, এটা হচ্ছে সফেদা গাছ, ছোট একটা ধরছে ভিতরে। আর এখানে একটা লেবু গাছ আছে। তো বলছিল এটা সিডলেস লেবু, বিচি ছাড়া। তো একটা ছোট্ট একটা ছিল, এটা নষ্ট হয়ে পড়ে গেছিলো, কিন্তু ওটা কাটছিলাম ছোট একটা, এই ছোট সাইজ, ওইটার মধ্যে বিচি হয়েছে দুইটা। এটা মাশাআল্লাহ বড় হয়েছে, আর কিছুদিন যাইবো। তো এইটার মধ্যে কি হবে আল্লাহ জানে। তার এখানে সামনে একটা আছে মিষ্টি কামরাঙ্গা গাছ, এখানে একটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এই যে গাছ। আর এটা হচ্ছে গিয়ে একটা কি বলে এটাকে, পানবিলাস বা পাতাবাহার, পানবাহার সম্ভবত বলে এটা, অনেকে এই গাছটাকে চিনেন। তার এখানে যে এই গাছটা, এটা হচ্ছে গিয়ে মাধুরী, মাধুরী পেয়ারা, মাধুরী পেয়ারা। হ্যাঁ, এটা পেয়ারাটা বলছিল একটু লম্বা লম্বা হবে, বড় বড় সাইজ হবে। এখন গাছটা যেহেতু ছোট, সম্ভবত আমার মনে হচ্ছে একটু যে পেয়ারাগুলো একটু ছোট হয়েছে। এখানে কোনো ফুল ছিল না, কোনো ফলও ছিল না গাছটাতে। তো আমি যেটা দেখে আনছিলাম একই গাছে দুই জাত, এটা হচ্ছে এই মাধুরী পেয়ারা আর এটা হচ্ছে ভেরিগেটেড পেয়ারা। আমি এই জাতটাকে দেখিয়ে আনছিলাম। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এখানে এনে লাগানোর পর কিছুদিন পরে এখানে ফুল আসছিল দুইটা। এই যে সেই দুইটা প্রথম ফুল আসছিল এটা, এর মধ্যে একটা এই যে এখানে দুইটা ফুলই আলহামদুলিল্লাহ হয়েছে। আর এখানে মাশাআল্লাহ কালকে দেখছিলাম হালকা হালকা হয়েছে, এখন মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার আর এত সুন্দর একটা সাইজ দেখে আমার খুবই মানে খুব ভালো লাগতেছে। কিনছিলাম মনে সম্ভবত একশো বিশ টাকা না তিরিশ টাকা দিয়ে জানি গাছের চারাটা কিনছিলাম। তো এইটার সাথে এই পাশেও আরেকটা ই ছিল, পড়ে গেছে। এটা যেভাবে হয়েছে ঠিক এই যে এখান থেকে, হ্যাঁ এই যে এইটাই তো, হ্যাঁ তখন এরকম চিকন ছিল বুঝেন, এখন মাশাআল্লাহ মোটা হয়ে গেছে, এরকম চিকন ছিল। এইদিকেও এরকম সেম দুইটা ফুল আসছিল। তো এইটা কি করবো, ওই পোলা পাইনে ছিঁড়া ফেলাইছে, ওটার মধ্যে ফুল আসছিল, ওইটাও পোলা পাইনে ছিঁড়া ফেলাইছে, ফুল মনে করে নিজের আপন মনে সবকিছু এটা ছিঁড়ে ফেলছে। তো আলহামদুলিল্লাহ এইদিকে ঠালটা থাকলে এরকম আরো দুইটা হয়তো বা থাকতো। তো দেখেন মাশাআল্লাহ মোটা হয়ে গেছে। তারপর আবার এখানে আবার ছোট ছোট দুইটা হয়েছে, এটা রাইখে দিছি। এরপরে যে নিচে যে ভেরিগেটেড যে পেয়ারা, ওইটা কালারটা দেখেন, অনেকে হয়তো বা দেখেন না এগুলা, অনেকে আবার চিনেন জানেন। এটা একটু কসকস টাইপের হয় পেয়ারাটা। হ্যাঁ, আর আজকে এই পেয়ারাটা পারুম, আর এই জন্য ভিডিওটি করা। দেখেন মাশাআল্লাহ আমার তো আহ ধরছি আর ছুটে চলে আসছে। দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা এখন কাটার পর আপনাদেরকে দেখাবো কি অবস্থা। তো বাসা থেকে ছুরি নিয়ে আসছি আর এটা ধুয়েও নিয়ে আসছি, একটু কাটি দেখি। যাক, এটা লাল বোঝা যাচ্ছে, হ্যাঁ সাইজটা একটু ছোট, তো সম্ভবত গাছটা ছোট হওয়ার কারণে এটা ফলটা একটু ছোট আসছে। লম্বা লম্বা কালার খুব সুন্দর, সাথে এরকম লাল। আলহামদুলিল্লাহ প্রথম এই গাছ থেকে আমরা পেয়ারা হারভেস্ট করছে। পেয়ারাটি মাশাআল্লাহ খুব সুন্দর, একটু খেয়ে দেখি কেমন। ভাই অসাধারণ একটা ঘ্রাণ আছে এটার মধ্যে, একটা ঘ্রাণ, সে সাথে মিষ্টি মাশাআল্লাহ। আমাদের গাছটাতে যে দেশি পেয়ারাটা হয় ওটা ভেতরে লাল হয়, কিন্তু এতটা মিষ্টি হয় না, এটা একটা ঘ্রাণ আছে, সে সাথে মিষ্টি আছে। যাক আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হইতাছে একশো তিরিশ টাকা না বিশ টাকা নিয়েছিল, সেই একশো তিরিশ বিশ টাকা উসুল হয়েছে আমার কাছে। যাক আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও।